Home Tuition Channel এ সবাইকে স্বাগত। আজ পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য তোমাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি আজকের এই বক্তব্যটি অনেকেরই অনেক ভালো লাগবে এবং উপকারেও আসবে। চলো তাহলে শুরু করা যাক। উপস্থিত সম্মানীয় অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আজ পনেরোই আগস্ট ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। আপনাদের সবাইকে জানাই ভারতের স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা সবাই জানি যে পনেরোই আগস্ট দিনটি প্রতিটি ভারতবাসীর কাছে অত্যন্ত সম্মানীয় ও গর্বের দিন। উনিশশো সাতচল্লিশ সালের আজকের এই দিনে ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়ে ভারত স্বাধীনতা লাভ করে। স্বাধীনতা দিবস হল ভারতীয় প্রজাতন্ত্রের একটি জাতীয় দিবস। আমাদের মহান স্বাধীনতা সংগ্রামীরা যেমন সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, মহাত্মা গান্ধী, মঙ্গল পাণ্ডে এবং আরও অনেকে আমাদের দেশের স্বাধীনতার জন্য তাদের সমগ্র জীবন উৎসর্গ করেছিলেন। আজকের দিনে সেই সকল মুক্তিযোদ্ধা ও স্বাধীনতা সংগ্রামীদের চরণে জানাই শতকোটি প্রণাম। এই দিনে সারা ভারতে কুচকাওয়াজ, জাতীয় পতাকা উত্তোলন ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং সেই অনুষ্ঠানে দেশের বিভিন্ন ধর্মের মানুষ ঐক্যবদ্ধ হয়ে সংস্কৃতি প্রদর্শন করেন। আজ আমাদের দেশ প্রযুক্তি, শিক্ষা, খেলাধুলা এবং আরও অনেক ক্ষেত্রে দ্রুত উন্নতি লাভ করেছে, যা স্বাধীনতা ছাড়া সম্ভব ছিল না। তাই দেশের উন্নয়ন ও অগ্রগতির জন্য কঠোর পরিশ্রম করা আমাদের কর্তব্য। আসুন আমরা সবাই আজকের এই দিনে অঙ্গীকার করি যে আমরা আপ্রাণ চেষ্টা করব আমাদের দেশকে বিশ্বের সেরা দেশ হিসেবে গড়ে তোলার। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।